চারিদিকে হাসি খুশি আনন্দে ভরা এক রেস্তোরাঁ, কিন্তু হঠাৎ এক টুকরো মুদ্রা বদলে দিল সবার ভাগ্য। আনন্দের রাত মুহূর্তেই রূপ নিল মৃত্যুর খেলায়। তারা কেউ জানে না কে বাঁচবে আর কে হারিয়ে যাবে চিরতরে। কিন্তু কেন? কে তাদেরকে নিয়ে এই মৃত্যুর খেলা খেলছে? সব রহস্য আর ভয়ঙ্কর সত্য জানতে হলে তোমাদের দেখতে হবে পুরো ভিডিও। মুভিটি শুরু হয় উনিশশো আটষট্টি সালের সেই সময় দেখানোর মাধ্যমে, যেখানে আমরা পল এবং আইরিশ নামে এক দম্পতিকে দেখি। আসলে পল আইরিশকে সারপ্রাইজ দেওয়ার জন্য শহরের একটা নতুন রেস্তোরাঁয় নিয়ে এসেছিলেন। সেই রেস্তোরাঁর নাম ছিল স্কাই টাওয়ার। রেস্তোরাঁটি দেখার পর আইরিশ খুব খুশি হয়ে যায়। তারপর রেস্তোরাঁর প্রমোশনের জন্য তাদের দুজনের একটা ছবি তোলা হয়। এখানে আমরা একটা শিশুকে দেখতে পাই। শিশুটি এই পার্টিতে আসা একজন গায়িকার ছেলে এবং তার নাম ছিল উইলিয়াম। এরপর পল এবং আইরিশ দুজনেই রেস্তোরাঁর ভেতরে আসে। এর ফ্লোর ছিল সম্পূর্ণ কাঁচের তৈরি এবং রেস্তোরাঁর মাঝখানে একটা জীবন্ত রান্নাঘর তৈরি করা হয়েছিল, যেখানে একজন শেফ রান্না করছিলেন। পরিবেশটি খুব মনোরম ছিল, সবাই পার্টি উপভোগ করছিল। এদিকে আইরিশ একটা গোলাপ বের করে পলের জ্যাকেটের পকেটে রাখে, কিন্তু গোলাপ ফুলের কাঁটায় হাত লেগে পলের আঙুল কেটে যায়। সেখান থেকে রক্ত বের হতে থাকলে আইরিশ বমি করতে শুরু করে। তার অবস্থা দেখে একজন গায়িকা গোপনে তাকে জিজ্ঞেস করে, তুমি কি গর্ভবতী? এই কথা শুনে আইরিশ প্রথমে অবাক হয়, কিন্তু তারপর সে বুঝতে পারে আসলেই সে গর্ভবতী। এই কথা জানার পর তার মুখে হাসি ফুটে ওঠে এবং সে পলকে এই কথা বলার সিদ্ধান্তও নেয়। এরপর আইরিশ পার্টিতে আসার সাথে সাথে পল তাকে বারান্দায় নিয়ে গিয়ে প্রপোজ করে, সাথে আইরিশও রাজি হয়ে যায়। এবার আইরিশ পলকে তার গর্ভাবস্থার কথা বলে। এই কথা শুনে পলের খুশির আর সীমা রইল না। তারপর আমরা দেখতে পাই শিশুটি বারান্দা থেকে একটা মুদ্রা ছুঁড়ে মারছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মুদ্রাটি নিচে না পড়ে স্কাই রেস্টুরেন্টের অপারেটিং সিস্টেমে থাকা একটা ফ্যানে আটকে যায়। এদিকে রেস্তোরাঁয় পার্টি চলছে, সবাই নাচ গান করছে, কিন্তু ধীরে ধীরে কাঁচের ফ্লোরটি সরে যেতে শুরু করে। এদিকে মুদ্রাটি এসি পাইপে ঘুরতে ঘুরতে সামনের দিকে এগোতে থাকে। ঠিক তখনই উপর থেকে একটা কাঁচের টুকরো এসে পড়ে ফ্লোরে, যার ফলে ফ্লোরটি ফাটতে শুরু করে। কিন্তু সে সময় সবাই আনন্দ ফুর্তিতে মেতেছিল, যার জন্য কেউ দেখতেই পেল না যে ফ্লোরটি আসলে ফেটে যাচ্ছে, যার ফলে অনেক লোক তখন ভেঙে নিচে পড়ে যায়। পল নিজেকে রক্ষা করার জন্য একটা ভাঙা কাঁচের টুকরো ধরে, কিন্তু তার হাত পা কেটে সে নিচে পড়ে যায়। আইরিশ কোনোভাবে বেঁচে যায়, কিন্তু সেই মুদ্রাটি এবার ঘুরতে ঘুরতে একটা গ্যাস পাইপে আটকে যায়, যার ফলে রেস্তোরাঁটিতে আগুন লেগে যায়। আগুনে পুড়ে যায় গায়িকা। এদিকে আগুন ছড়িয়ে পড়তে দেখে আইরিশ পিয়ানোর নিচে লুকিয়ে পড়ে, তারপর লিফটের দিকে এগিয়ে যায়। এদিকে লিফটটি ইতোমধ্যেই পূর্ণ ছিল। ভারসাম্য হারানোর কারণে লিফটটি বিধ্বস্ত হয়ে যায়। লিফটের ভেতরে থাকা সকলেই মারা যায়। এসব দেখে আইরিশ উপরের তলায় রেস্তোরাঁয় ফিরে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় রেস্তোরাঁর অর্ধেক অংশ একদিকে হেলে পড়েছে আর সেখানকার লোকেরা কোনোভাবে নিজেদের বাঁচানোর চেষ্টা করছে।
যে পিয়ানোটির পিছনে আইরিশ লুকিয়েছিল, এখন সেই পিয়ানোটি পুরো কাঠামোর ভারসাম্য রক্ষা করছিল। তারপরে মুদ্রাটি নালি থেকে বেরিয়ে সরাসরি পিয়ানোর উপর গিয়ে পড়ে। এই মুদ্রাটি পড়ার কারণে রেস্তোরাঁর অর্ধেক অংশ ভেঙে পড়ে, যার ফলে অনেক লোক মারা যায়। পরবর্তী দৃশ্যে আমরা আইরিশকে গায়কের ছেলে উইলিয়ামের সাথে দেখতে পাই, যাকে সে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আবারও ফ্লোর ভেঙে পড়তে শুরু করে। এইসব দেখে আইরিশ দুটি শিকলের মধ্যে তার আংটি আটকিয়ে রেখে সাপোর্ট তৈরি করে, কিন্তু শেষমেশ আংটিটি সেখানে থেকে যায় আর সে পিছলে চলে যায় নিচে। সেই সাথে আইরিশ এবং উইলিয়াম দুজনেই মারা যায়। তারপরে আমরা একটা মেয়ের চিৎকার শুনতে পাই। এখানে আমরা জানতে পারি স্টেফনির হ্যালুসিনেশনের কারণেই এসব ঘটছিল। তার এই চিৎকারের কারণে ক্লাসরুমে উপস্থিত সমস্ত ছাত্রছাত্রীরা বিরক্ত হয়ে যায়। এরপর অধ্যাপক জিজ্ঞেস করে তার কি হয়েছে। সে বলে সে প্রায়শই এই ধরনের হ্যালুসিনেশন এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখে। রাতে যখন স্টেফনি ঘুমাতে যায় তখন সে আরও একটা দুঃস্বপ্ন দেখে ভয়ে জেগে ওঠে। এটি দেখে স্টেফনির রুমমেট তাকে তার পরিবারের সাথে এই বিষয়ে কথা বলার পরামর্শ দেয়। পরের দিন স্টেফনি তার বাড়িতে যায়, যেখানে থাকে তার বাবা এবং ছোট ভাই। এরপরে সে এবং তার ভাই মিলে তার মামার বাড়িতে যায়, যারা তাদের মায়ের ভাই ছিল। আসলে স্টেফনি তার কাজিনদের প্রতি খুবই আসক্ত ছিল। এখানে সবাই খুব মজা করছে। তারপরে স্টেফনি তার মামাকে আইরিশ সম্পর্কে জিজ্ঞেস করে। সেই একই আইরিশের কথা জিজ্ঞেস করছে যাকে সে বারবার স্বপ্নে দেখে। আসলে স্টেফনির গ্র্যান্ডমার নাম হচ্ছে আইরিশ। আইরিশের নাম শুনে তার মামা রেগে যায় আর বলে, তোমার গ্র্যান্ডমা আমাদের জন্য মারা গেছেন, তিনি পাগল হয়ে গিয়েছিলেন আর একটা দ্বীপে থাকতে চলে গিয়েছিলেন। এরপরে তিনি আর কখনো আমাদের সাথে দেখা করতে আসেননি, যার কারণে তোমার মায়ের মানসিক অবস্থাও খারাপ হয়ে গিয়েছিল। তারপর তিনিও আমাদের ছেড়ে চলে যায়। এসব বলে তার মামা সেখান থেকে চলে যায়। তারপরে স্টেফনির মামি গোপনে তাকে আইরিশের পাঠানো একটা চিঠি আর একটা ঠিকানা দেয়, সাথে একটা ছবিও ছিল। এই ছবিটি ছিল আইরিশ এবং পলের, যেটা তারা স্কাই রেস্টুরেন্টের সামনে তুলেছিল। স্টেফনি যখন এই জায়গায় দেখে তখন তার মনে পড়ে সে আগে ওই একই জায়গায় তার স্বপ্নে অনেকবার দেখেছে। সত্যটা জানতে সে তখন সেই দ্বীপে যাওয়ার সিদ্ধান্ত নেয় যেখানে আইরিশ থাকে। স্টেফনি সেখানে পৌঁছে প্রথমে তার নাম বলে। এই নাম শুনে আইরিশ আবেগপ্রবণ হয়ে পড়ে। এরপরে আইরিশ তাকে ভেতরে ডেকে নেয়, তারপরে জিজ্ঞেস করে তার মায়ের কথা। স্টেফনি বলে তার মা তাকে তার শৈশবে ছেড়ে চলে গিয়েছিল। এবার সে আইরিশকে তার স্বপ্নের কথাগুলো বলে, আরও বলে, আমি প্রতিদিন স্কাইভিউ রেস্তোরাঁর স্বপ্ন দেখি, যেখানে আমি তোমার এবং দাদু পলের মৃত্যু দেখতে পাই। এই কথা শুনে আইরিশ অবাক হয়ে স্টেফনিকে বলে, তোমার যে স্বপ্নগুলো আসে সেগুলো আমিও আগে দেখতাম, আর এই স্বপ্নগুলোর কারণেই আমি সেদিন একটা বড় দুর্ঘটনা এড়াতে পেরেছিলাম। সেদিন আমি সেই বাচ্চাটির হাত থেকে ওই মুদ্রাটি নিয়ে সেখানে থাকা সকল লোকদের সতর্ক করেছিলাম। আমি সবাইকে বলছিলাম যে ফ্লোর ভেঙে পড়তে চলেছে, যার কারণে লোকেরা আগে জায়গাটি ছেড়ে চলে গিয়েছিল এবং একইভাবে অনেক লোক মারা যাওয়ার হাত থেকে বেঁচে গিয়েছিল।
এই কথা শুনে স্টেফনি অবাক হয়ে আইরিশকে জিজ্ঞেস করে, তুমি কি পার্টিতে উপস্থিত সকলের জীবন বাঁচিয়েছিলে? এই কথা শুনে আইরিশ বলে, হ্যাঁ, সেদিন আমি মৃত্যুকে ফাঁকি দিয়ে সবার জীবন বাঁচিয়েছিলাম, কিন্তু মৃত্যু সেই লোকদের তাড়া করে বেড়াতো। এমনকি সেই দুর্ঘটনার পরে জন্ম নেওয়া শিশুদেরও এই মৃত্যুর খেলার মুখোমুখি হতে হয়েছিল। এমনকি পলও একইভাবে এই মৃত্যুর খেলায় মারা গিয়েছিল। তারপর আমি বুঝতে পারি এখন আমার পালা। এই কারণেই আমি এখানে এসে লুকিয়েছিলাম, কারণ আমি যদি মারা যাই তাহলে এই মৃত্যু তোমাকে আর তোমার ভাইকেও মেরে ফেলবে, কিন্তু যতদিন আমি বেঁচে আছি তোমাদের সকলের কিছুই হবে না। স্টেফনি তখন আইরিশকে জিজ্ঞেস করে, তাহলে আমি কেন এই স্বপ্ন দেখছি? সে উত্তর দেয়, মৃত্যু এখন আমাদের পেছনে। এই কথা শুনে স্টেফনি খুব ভয় পেয়ে যায়। এরপর আইরিশ তাকে একটা বই দেয়, যেখানে তাকে বলা হয় যে দুর্ঘটনায় বেঁচে যাওয়া ব্যক্তিরা কিভাবে মারা গিয়েছিল আর কিভাবে মৃত্যু এড়াতে হবে। এই সমস্ত তথ্য এই কিতাবে রয়েছে। কিন্তু স্টেফনি এসব বিশ্বাসই করে না, বরং সে সেখান থেকে চলে যেতে শুরু করে। এটি দেখে আইরিশ তার সন্তানদের বাঁচাতে মৃত্যুর মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয় এবং বহু বছর পর প্রথমবারের মতো তার কেবিন থেকে বেরিয়ে আসে। সে এত বছর এজন্যই কেবিনে লুকিয়েছিল যাতে মৃত্যু তাকে খুঁজে না পায়। তারপরে সে স্টেফনিকে বইটি দিয়ে বলে, এখন মৃত্যু তোমার পেছনে আসবে আর এই মৃত্যু থেকে নিজেকে বাঁচাতে এই বইটির প্রয়োজন পড়বে। কিন্তু স্টেফনি তখনও তাকে বিশ্বাস করে না। তারপরে আইরিশ তাকে বিশ্বাস করানোর জন্য বলে, দেখো আমি এখন কিভাবে মারা যাই। তারপরে দেখা যায় কাছাকাছি গ্যাস লিক করতে শুরু করেছে এবং গ্যাস লিক হওয়ার কারণে জিনিসপত্র এখানে সেখানে পড়তে থাকে। এরপরে একটা শিকল আইরিশকে আঘাত করে আর তার গলা ছিঁড়ে ফেলে, যার ফলে আইরিশ সেখানেই মারা যায়। এখন স্টেফনির কাছে সবকিছুই বাস্তব মনে হয়। হঠাৎ তার মনে পড়ে যায় এখন তার মায়ের নম্বর। তাই তাদের বাঁচানোর জন্য সে আইরিশের দেওয়া বইটি পড়ার সিদ্ধান্ত নেয়। যখন সে বইটি খুলে দেখে তখন সে দেখতে পায় এতে লুকানো সেই একই মুদ্রাটি রয়েছে যা দিয়ে আইরিশ দুর্ঘটনা রোধ করেছিল। তাই সে তাৎক্ষণিকভাবে তার পরিবারকে ফোন করে আর তাদেরকে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু তার পুরো পরিবার একটা পার্টিতে ব্যস্ত থাকায় কেউ তার ফোন রিসিভ করে না। তারপরে দেখা যায় সেই পার্টিতেও অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে। একটা কাঁচ ভেঙে তার টুকরো বরফের বালতিতে পড়ে যায়। স্টেফনির মামা যখন এই বালতি থেকে বরফ নেয় তখন কাঁচের টুকরোটি তার কাপের মধ্যে চলে যায়। তিনি কাপটি এক পাশে রাখেন। এছাড়াও এখানে উপস্থিত অন্যান্য জিনিসপত্র তাদের স্থান পরিবর্তন করতে শুরু করে, যেন কোনো পরিকল্পনা অনুসারে এই সব কিছু ঘটছে। এদিকে স্টেফনির মামার হাত থেকে কাপটি পড়ে যায়। তখন কাঁচের টুকরোটি নিচে পড়ে যায় আর সে কাঁচের উপরে পা ফেলে তার মামা, যার ফলে সে যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ে। তার পড়ে যাওয়ার ফলে মাটিতে কম্পন তৈরি হয়। ঠিক তখনই ভ্যাকিউম ক্লিনারটা চালু হয়ে যায় আর সে ভ্যাকিউম ক্লিনার দিয়েই খুব বাজেভাবে মারা যায় স্টেফনির মামা। এই ভয়াবহ দৃশ্য দেখে বাড়ির সবাই খুব ভয় পেয়ে যায়। স্টেফনি তখন তাদের ব্যাখ্যা করে যে মৃত্যু তাদের পিছনে কিভাবে তাড়া করছে। সে তাদের বলে স্কাইভিউ রেস্তোরাঁর ঘটনায় যারা বেঁচে গিয়েছিল এখন তাদের ভবিষ্যৎ প্রজন্মকেও খুঁজছে। এর মানে হলো যদি স্টেফনির মা মারা যায় তাহলে স্টেফনির পালা আসবে, তারপরে তার কাজিনদের এই খেলার মুখোমুখি হতে হবে। কিন্তু তার মা ছাড়া পরিবারের আর কেউ তাকে বিশ্বাস করে না। এরপরে আমরা স্টেফনির কাজিন এরিককে দেখতে পাই, যে তার ট্যাটু শপে ছিল। তার নাকে একটা রিং পরা ছিল।
সে তার শপের কাজ প্রায় শেষই করে ফেলেছিল আর সেখান থেকে চলেও যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সেখানে থাকা একটা ফ্যান, যেটা আবার চৌম্বকীয় শিকলের সাথে সংযুক্ত ছিল, তা চালু হয় আর সেই শিকলটি আটকে যায় তার নাকের রিংয়ে। এখানে একটা কেরোসিনের ড্রাম ছিটকে পড়ে যায়, যার ফলে হঠাৎ করে আগুন লেগে যায়। যদিও এরিক নিজেকে শিকল থেকে মুক্ত করে, কিন্তু সে নিচের আগুনে পড়ে যায়। স্টেফনি এ কথা জানতে পেরে তার ভাইকে তার দোকানে নিয়ে যায়, কারণ সে জানতে পারে এরিকের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু যাওয়ার পথেই এরিকের সাথে দেখা হয়ে যায়। আশ্চর্যের বিষয় হলো, এত বড় ঘটনার পরও সে কেবল তার বাহুতে আঘাত পেয়েছিল। স্টেফনি তার সাথে কথা বলতে থাকে। ঠিক তখনই একটা দ্রুতগামী ট্রাক এসে তাকে ধাক্কা দেয়। তবু এরিক অক্ষত অবস্থায় থাকে। স্টেফনি এসব দেখে আতঙ্কিত হয়ে যায়। তারপর এরিক হেসে বলে, আমি তোমাকে বলেছিলাম আমার কিচ্ছু হবে না। কিন্তু স্টেফনি এখনও ভয় পাচ্ছে, কারণ সেই কিতাব অনুযায়ী স্টেফনির মামার ফ্যামিলিরই কেউ মারা যেতে চলেছে। আর এরিক যেহেতু বড় ছেলে, স্টেফনি ধরে নেয় এবার এরিকেরই মৃত্যুর পালা, তাই তাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে সে। ইতিমধ্যে একটা আবর্জনার ট্রাক পাশ দিয়ে যাচ্ছে। এটা দেখে স্টেফনি এরিককে এর থেকে দূরে থাকতে বলে, কিন্তু সে গিয়ে ট্রাকের সাথেই লেগে থাকে। তারপরও এরিকের কিছুই হয় না। তারপর এরিকের বোন হাঁটতে শুরু করে, কিন্তু হঠাৎ তার পায়ে একটা বল লেগে আবর্জনার ঝুড়িতে সে পড়ে যায়। এরপরে ট্রাক চালকরা দ্রুত এই আবর্জনা ট্রাকের মধ্যে রেখে দেয় আর সেটি সরিয়ে নিতে শুরু করে। এটি দেখে স্টেফনি দ্রুত তাকে বাঁচাতে ট্রাকের উপরে উঠে যায়, কিন্তু যতক্ষণে সে সেখানে পৌঁছায় ততক্ষণে ট্রাকের ক্র্যাশিং সিস্টেম ইতোমধ্যে চালু হয়ে গিয়েছিল। স্টেফনির সামনেই তার কাজিন সিস্টারের দেহ তার চোখের সামনে টুকরো টুকরো হয়ে যায়। কেবল তার হাতে স্টেফনির হাতই রয়ে যায়। তার মৃত্যুর খবরে পরিবারের সকলেই ভেঙে পড়েন। স্টেফনি মনে করেন এরিকের বোনের পরিবর্তে তার বড় ভাই এরিকের মৃত্যু হওয়ার কথা ছিল। এরপরে স্টেফনির আন্টি একটা বড় সত্য প্রকাশ করেন। তিনি তাকে বলেন, এরিক আসলে স্টেফনির আঙ্কেলের আসল ছেলে নন, এই জন্যই এরিক না মারা গিয়ে তার বোন মারা গিয়েছে, যে আসলে তার মামার বায়োলজিক্যাল সন্তান ছিল। স্টেফনি এই কথা শুনে তো অবাক হয়ই, সাথে পরিবারের সবাই অবাক হয়ে যায়। এরিকও তার মাকে ভুল বুঝতে শুরু করে। এদিকে এরিকের ছোট ভাই ববি তার জীবনের জন্য ভয় পেতে শুরু করে, তাই সে স্টেফনির কাছে সাহায্য চায়। এরপর স্টেফনি সবাইকে বলে সে এমন একজনকে চেনে যে কিনা সেদিন স্কাইভিউ রেস্টুরেন্ট থেকে বেঁচে গিয়েছিল, এমনকি পরবর্তীতে মৃত্যুর হাত থেকেও রক্ষা পেয়েছিল। কিছু দূর যাওয়ার পর তারা লোকটির কাছে পৌঁছায়। তাকে জেব নামে ডাকে তারা, যা শুনে জেব সম্পূর্ণ অবাক হয়ে যায়, কারণ কেবল আইরিশই তাকে এই নামে ডাকত। স্টেফনি তখন জেবকে জিজ্ঞেস করে, আপনি আইরিশকে কিভাবে চেনেন? জেব জানায়, সেদিন আমিও সেই পার্টিতেই উপস্থিত ছিলাম যেখানে আমার মা একজন গায়িকা ছিলেন। এটি জানার পর স্টেফনি সেই দৃষ্টিভঙ্গির কথা মনে করে এবং তাকে চিনতে পারে। সেই ছোট্ট বাচ্চাটি ছিল জেব। জেব স্টেফনিকে আরও বলে, আইরিশ কয়েক বছর আগে আমার কাছে এসেছিল যাতে সে পলের মৃত্যু আটকাতে পারে, কিন্তু আমাদের সকল প্রচেষ্টা সত্ত্বেও আমরা তাকে বাঁচাতে পারিনি। এই কথা শুনে স্টেফনি তাকে জিজ্ঞেস করে, এখনও পর্যন্ত কেউ বেঁচে আছে কি? এরপর সে উত্তর দেয়, হ্যাঁ, দুজন লোক বেঁচে আছে। এখন স্টেফনি জেবকে সাহায্যের জন্য অনুরোধ করে, কিন্তু সে অস্বীকার করে, কারণ সে একবার মৃত্যুকে ফাঁকি দিয়েছে, আর সে মৃত্যুকে ফাঁকি দিতে পারবে না। তারপর স্টেফনির চাচাতো ভাই একটা ধারণা পায়।
ববিকে চীনাবাদাম খাওয়ানোর মাধ্যমে মৃত্যুর কাছাকাছি আনার চেষ্টা করে, কারণ তার চীনাবাদামের প্রতি অ্যালার্জি ছিল এবং মৃত্যু তাকে নিতে আসার সাথে সাথেই সে তাকে অ্যান্টি অ্যালার্জিক চিকিৎসা পরিষেবা দিয়ে জীবিত করে তোলে। এইভাবে তারা মৃত্যুকে ফাঁকি দিতে পারবে। আর একবার যদি তারা মৃত্যুকে ফাঁকি দিতে পারে, মৃত্যু তাদের তাড়া করা বন্ধ করে দেবে। তারপর যখন সে ভেন্ডিং মেশিনের কাছে আসে তখন এটি কাজ করা বন্ধ করে দেয়, আর তখনই তার তাড়াহুড়োয় ভেন্ডিং মেশিনের একটা রিং খুলে যায়। তারপর এরিক ববিকে একটা ঘরে রেখে অ্যান্টি অ্যালার্জিক ইঞ্জেকশন নিতে বেরিয়ে যায়। যাওয়ার সময় সে দেয়ালে আঘাত করে এবং দুর্ঘটনাক্রমে কিছু বোতামে টিপ লেগে যায়, যার কারণে কাছের এমআরআই মেশিনটি সক্রিয় হয়ে যায়। এদিকে এরিক ঘরে এসে ববিকে চীনাবাদাম চকলেট খাওয়ায়, কিন্তু ঠিক সেই মুহূর্তেই এমআরআই মেশিনের শক্তিশালী চৌম্বক সক্রিয় হয়ে ওঠে এবং এরিকের সারা শরীর মেশিনের দিকে টানতে শুরু করে। তারপরে সে টুকরো টুকরো হয়ে যায়। এখানে ববি কোনোভাবে নিজেকে ইঞ্জেকশন দিয়ে তার জীবন বাঁচায়, কিন্তু তারপরে ভেন্ডিং মেশিন থেকে বেরিয়ে আসে স্প্রিং তার মাথায় ঢুকে যায়, যার ফলে ববি ঘটনাস্থলেই মারা যায়। স্টেফনি তখন তার মায়ের জীবনের জন্য ভয় পায়, তাই সে তাদেরকে তার গ্র্যান্ডমাদারের বাড়িতে যেতে বলে, কারণ আইরিশ অনেক বছর ধরেই সেখানে নিরাপদে ছিল। এদিকে সে তার বই তুলে নেয়, কিন্তু সেখান থেকে একটা মুদ্রা পড়ে যায়। তারপর একজন বৃদ্ধা মহিলা খুঁজে পান। স্টেফনি তার মা এবং ছোট ভাইকে এই বাড়িতে পাঠাতে চায়, কিন্তু হঠাৎ করে গ্যাস লিকের কারণেই আগুন লেগে যায় এবং শক্তিশালী বিস্ফোরণের ফলে স্টেফনির গাড়ি পানিতে পড়ে যায়। এদিকে একটা টাওয়ার তার উপর পড়তে বসে, কিন্তু তার মা বেরিয়ে এসে তাকে বাঁচায়। স্টেফনির ভাই জানতে পারে যে এবার তার বোনের পালা, তাই সে পানিতে ঝাঁপ দিয়ে স্টেফনিকে বের করে আনে, যেখানে স্টেফনি প্রায় ডুবেই যায়, কিন্তু সিপিআর এর মাধ্যমে স্টেফনি তার নিঃশ্বাস ফিরে পায়। এর মানে স্টেফনি মৃত্যুকে জয় করেছিল। এরপরে আমাদের কয়েক বছর পরের দৃশ্য দেখানো হয়। আজকে স্টেফনির ভাই চার্লির গ্র্যাজুয়েশন পার্টি। সে তার পকেটে একটা গোলাপ রাখে এবং গোলাপের কাঁটা হঠাৎ করে তার হাতে বেঁধে যায়, ঠিক যেমনটি আইরিশের সাথে ঘটেছিল। এর অর্থ হলো খেলা এখনও শেষ হয়নি। অন্যদিকে আমরা সেই বৃদ্ধ মহিলাকে দেখতে পাই যার কাছে সেই মুদ্রাটি ছিল। এই মুদ্রাটি স্টেফনির কাছ থেকে পড়ে গিয়েছিল যখন তারা তার মায়ের সাথে বাসে করে তার গ্র্যান্ডমার বাসায় আসছিল, আর সেখান থেকে বৃদ্ধা মহিলাটি এই কয়েনটি পেয়েছিল। হঠাৎ মুদ্রাটি তার পার্স থেকে পড়ে রেল লাইনে আটকে যায়। এখানে স্টেফনির বাড়িতে তার ভাইয়ের বন্ধু যে একজন ডক্টর, তাদের সাথে দেখা করতে আসে এবং স্টেফনিকে বলে, আসলে তুমি বাঁচবে না, কারণ যদি কোনো ব্যক্তি পাঁচ মিনিটের জন্য শ্বাস না নেয় তাহলেই সে ক্লিনিক্যালি মৃত। এই কথা শুনে স্টেফনি এবং তার ভাই একে অপরের দিকে তাকায় এবং ভয় পায়। ঠিক তখনই স্টেফনি তাদের দিকে আসা একটা ট্রেনের শব্দ শুনতে পায়। এটি দেখে ভাই এবং বোন উভয়ই দ্রুত পালিয়ে যায়। ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ট্রেনের পেছন থেকে কিছু কাঠের টুকরো এসে তাদের উপরে পড়ে আর তারা একদম নিশ্চিহ্ন হয়ে যায়। আর এভাবেই শেষ হলো মৃত্যুর ভয়ঙ্কর খেলা, যেখানে কেউই নিরাপদ নয়। তোমরা কি মনে করো, মৃত্যুকে কি কখনো ফাঁকি দেওয়া সম্ভব? তোমাদের মতামত কমেন্ট করে জানাও। আর যদি এমন ভয়ঙ্কর হরর রহস্যময় ভিডিও আরও পেতে চাও তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসতে চলেছে আরও ভয়ঙ্কর রহস্য।